قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, শুনিয়া রাখো, তোমার মা বাবা যদি তোমার উপর খুশি থাকে, তোমার উপর সন্তুষ্ট থাকে, তোমার আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে। পক্ষান্তরে তোমার মা বাবা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, তোমার মা বাবা যদি তোমার প্রতি গুসা করে, মনে রাখবা তোমার আল্লাহ তোমার প্রতি গুসা করেছে। অ মুসলমান, আলীনগর এলাকার ভাইরা, আমার পর্দার অন্তরালের মা, খুব ভালো করে শুনবেন। এই জন্য দুনিয়ার মধ্যে যদি আপনি আপনার মা বাবাকে খুশি রাখতে পারেন, আপনার আল্লাহ আপনার উপর অটোমেটিক খুশি হয়ে যাবে। কিন্তু আজকে দুঃখ এবং আফসোসের সঙ্গে বলতে হয়, আমাদের সমাজে দেখা যায় সন্তানের প্রতি মা নারাজ, সন্তানের প্রতি বাবা নারাজ। কিন্তু কেন নারাজ, কেন নারাজ? অ মুসলমান, সন্তান মায়ের কথা শুনে না এই জন্য মা নারাজ, সন্তান বাবার কথা শুনে না এই জন্য নারাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও দুনিয়ার উম্মতের দল, তুমি যদি তোমার মা বাবাকে খুশি রাইখা রাতের বেলা ঘুমায়া যাও, সকাল হওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরওয়াজাগুলো খুলিয়া দেয়। পক্ষান্তরে তুমি যদি তোমার মা বাবাকে নারাজ রাইখা, তুমি যদি তোমার মা বাবাকে অসন্তুষ্ট রাইখা রাতের বেলা ঘুমায়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান্নামের দরওয়াজাগুলো খুলিয়া দেয়। আ মুসলমান ভাইরা আমার, আমতলী এলাকার যুবক সন্তান, আলীনগর এলাকার মা, আলীনগর এলাকার ভাইরা আমার, এই জন্য যে কোনো মূল্যেই মা বাবাকে দুনিয়ার মধ্যে খুশি রাখতে হবে। মা বাবাকে যদি আপনি খুশি না রাখতে পারেন, দুনিয়ার মধ্যে আপনি লেখে নেন কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। মা বাবাকে যদি আপনি খুশি না রাখেন, আখিরাতে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আ মুসলমান ভাইরা আমার, কেন কেন মা বাবার ব্যাপারে এত ধমক পূর্ণ হাদিস কেন এসেছে? মা বাবার ব্যাপারে এত জোরালো কথা কেন এসেছে? এর একমাত্র কারণ হলো এই পৃথিবীর মধ্যে আপনার জন্য আমার জন্য সবচেয়ে বেশি ত্যাগ যেই মানুষটা দেয়, সবচেয়ে বেশি তিতিক্ষা যেই মানুষটা করে, সবচেয়ে বেশি পরিশ্রম যেই মানুষটা করে, সেই মানুষটার নামই হলো মা এবং বাবা। অ মুসলমান ভাইরা আমার, কেমন কষ্ট করে একজন মা তার সন্তানকে যখন পেটে ধারণ করে, দশ মাস দশ দিন মায়ের যেই পরিমাণ কষ্ট হয়, সেই কষ্ট একজন পুরুষ পঞ্চাশ বছরেও করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা কুলতু সুম্মা আইয়ুন ক্বালা বিররুল ওয়ালিদাইন কুলতু সুম্মা আইয়ুন ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সাহাবী নবীজির কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তম আমল কোনটা? আমাকে আপনি একটা উত্তম আমল শিখা দেন। আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, আমাকে এমন একটি উত্তম আমল শিখা দেন যে আমলের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে শিখায়া দেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, তুমি সময় মতো নামাজ আদায় করো, ওয়াক্ত মতো নামাজ আদায় করো। তুমি যদি ওয়াক্ত মতো নামাজ আদায় করতে পারো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা আইয়ুন, নবীজি ডাক দিয়ে বললেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা আমল শিখায় দেন। নবীজি ডাক দিয়া বললেন, তুমি তোমার মা বাবাকে সন্তুষ্ট রাখো, তুমি তোমার মা বাবাকে খেদমত করো, তুমি তোমার মা বাবার অনুগতশীল হয়ে যাও। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কোন আমল, আর একটি আমল আমাকে শিখায় দেন। নবীজি ডাক দিয়া বললেন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল্লাহর রাস্তায় যদি যুদ্ধ আর জিহাদ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের অতি নৈকট্য হাসিল করতে পারবা।
আ মুসলমান ভাইরা আমার, আলীনগর এলাকার ভাইরা আমার, এখানে বুঝার একটি বিষয় আছে, তা হলো নবীজি এখানে কয়টা আমলের কথা বললেন? তিনটা আমলের কথা বললেন। এক নাম্বার বললেন নামাজ পড়ো, দুই নাম্বার বলল মা বাবাকে খুশি রাখো, তিন নাম্বারে বললেন জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, জিহাদ কি ছোট কোনো আমল না বড় আমল? আ মুসলমান, জিহাদ কি সহজ আমল নাকি কঠিন আমল? আ মুসলমান ভাইরা আমার, নবীজি তিনটা আমলের মধ্যে জিহাদের মতো গুরুত্বপূর্ণ আমল, যুদ্ধের মতো বড় একটা আমলকে তিন নম্বরে বলে মা বাবার খেদমত করার জন্য, মা বাবাকে সন্তুষ্ট করার জন্য দ্বিতীয় নাম্বার বললেন। এর দ্বারা বোঝা যায় মা বাবাকে সন্তুষ্ট করা আর মা বাবার খেদমত করা এটা কত গুরুত্বপূর্ণ আমল। এই জন্য আলীনগর এলাকার ভাইরা বলেন, আপনারা মা বাবাকে সন্তুষ্ট রাখা যাবে? কথা বলেন, যাবে? মা বাবা আপনার প্রতি যদি নারাজ হয়ে যান, আপনি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন, এক কথায় শেষ। আপনি কি হয়ে যাবেন বলেন? ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন। আজ পর্যন্ত এই পৃথিবীতে কোন মানুষ কোন কাজে দুনিয়াবি লাইনে সফল হতে পারে নাই, আখিরাতে আল্লাহর জান্নাত কামাই করতে পারে নাই মা বাবাকে সন্তুষ্ট করা ছাড়া।